মুহাম্মদ ইবনে বাশশার রহমতুল্লাহ আলাই আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় এলেন তখন লোকেরা দ্রুত তার দিকে ছুটে গেল। বলাবলি হতে লাগলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। লোকদের মধ্যে আমিও তাকে দেখতে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা যখন আমার সামনে প্রতিভাত হলো, আমি চিনে ফেললাম যে এ চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা নয়। তিনি প্রথম যে কথা উচ্চারণ করলেন তা হলো, হে লোক সকল, তোমরা সালামের প্রসার ঘটাবে, লোকদের খাদ্য দিবে, মানুষ যখন ঘুমিয়ে থাকবে শেষ রাতে তখন তাহাজ্জুদের সালাত আদায় করবে, তাহলে তোমরা শান্তি ও নিরাপদে জান্নাতে দাখিল হতে পারবে। সুবহানাল্লাহ। তো আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় সর্বপ্রথম প্রবেশ করেছিলেন তখন লোকদেরকে তিনটি উপদেশই দিয়েছিলেন যে এক নম্বর সালামের প্রসার ঘটাতে হবে, দুই নম্বর মানুষকে খাদ্য দিতে হবে, আর তিন নম্বর হলো শেষ রাতে যখন সবাই ঘুমিয়ে থাকবে তখন তা উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, তখন আল্লাহ তাআলার অতি নৈকট্যবান লাভ করা যাবে। ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব।